কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যি মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আগামী 4 মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি 30 দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত মস্তিষ্ককে জাগিয়ে তুলবে এবং আপনাকে সে মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না। আমি শুধু বলছি নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই 30 দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারান্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এই চ্যালেঞ্জ শুধু রুটিন পরিবর্তন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন ঘটানোর একটি চুক্তি। সকাল শুরু হবে নতুনভাবে, দিনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। এই 30 দিনে কোনো সুইচ বাটন থাকবে না। প্রথম নিয়ম হলো ভোর 5টা বা 6টার মধ্যেই উঠুন, কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগে নিজের দিনটা শুরু করবেন, তখন আপনি নিজেকে মানসিকভাবে এক ধাপ এগিয়ে রাখবেন। ভোরের সেই নীরবতা আপনাকে এক আলোকিত শান্তি ও কাজের ক্ষমতা দেয়, যা দিনের অন্য কোনো সময় সম্ভব না। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম 30 মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান করুন। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্ক অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট্ট বিজয়ের স্বাদ দেয়। এই ছোট্ট বিজয়টি আপনার সারা দিনের বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আপনার ইচ্ছা শক্তিকে শক্তিশালী করে। মনে রাখবেন, একটি শৃঙ্খলা সকালেই একটি শৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য 3টি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতি রোগে ভুগছি। প্রতি 10 মিনিট পর পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, স্ক্রল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই 30 দিন আপনাকে ডিপ ওয়ার্কে অভ্যাস করতে হবে, অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন, অন্তত 90 মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। আপনার প্রতিটি কর্মঘণ্টা এখন সোনার মতো মূল্যবান। আপনার 90 মিনিটের ফোকাস কাজ 8 ঘন্টার বিখ্যাত কাজের চেয়ে অনেক ভালো। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানে। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণ মানে আপনার সাফল্য নির্ধারণ করে। নীরবতা ও আত্মসংযম। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। এই 30 দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হলো প্রতিদিন 10 মিনিট নীরবতা। সকালে বাইরে চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে বলুন মেডিটেশন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে মনোযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন আর লক্ষ্যগুলো আরো স্পষ্ট হয়ে উঠবে। এই নীরবতায় আপনার ভেতরে সেই নেতার কণ্ঠসুর, যিনি জানেন আপনার আসল পথ কোনটি। বাইরের কোলাহল যখন থামবে, ভেতরের জ্ঞান তখন স্পষ্ট হবে। শরীর ও খাদ্য জ্বালানি আপনার শক্তি, আপনার শরীর ও আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রক্রিয়াজাত খাদ্য এবং চিনি আপনার উদ্যম ও মনোযোগকে এক লম্হে নষ্ট করে দেয়। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয় বরং দীর্ঘস্থায়ী শক্তি দেবে। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী হয়, মনে হয় হারালো সুষম খাদ্য ও সামান্য শরীর চর্চা। এই 30 দিনের সাফল্যের ভিত্তি স্বাস্থ্য ও নীরবতা, এই দুটি আপনার মানসিক শক্তিকে চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন সামান্য হাঁটুন বা 15 মিনিট ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক পরিবর্তন আনবে না, মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। সময়ের মূল্য না বলা শক্তি। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো মনোযোগ ও সময়ের এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই 30 দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করুন। সোশ্যাল মিডিয়াকে এখন থেকে একটি টুল হিসাবে ব্যবহার করুন যা আপনাকে আপনার লক্ষ্য সহায়তা করে, আপনার সময় নষ্ট করে না। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটর। ভয়কে অতিক্রম করুন, আকর্ষণের মাধ্যমে নিরাময়। সবচেয়ে বড় বাধা হলো ভয়, ব্যর্থতার ভয়।
এই ১ মাস ভয়কে সঙ্গী করে কাজ করুন। ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। প্রত্যেক সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা এসেছে, পার্থক্য শুধু একটাই, তারা ভয়কে হার মানেননি। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকবেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। 30 দিন ভয়ের পরোয়া না করে কাজ করতে থাকুন, ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। মানসিক দৃশ্যতা, অস্থিরতা মনে রাখবেন, এই 30 দিনের জার্নিতে কিছু মাস, কিছু দিন খারাপ যাবে, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন, ঠিক তখন মনে করুন কেন শুরু করছিলেন। মানসিক দৃশ্যতা হলো মাংস পেশির মতো প্রতিদিনের চ্যালেঞ্জ, যে টিকে থাকার মাধ্যমে শক্তিশালী হয়। চ্যালেঞ্জের শেষ দিনে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এই 30 দিনের সাফল্য আপনাকে শেখাবে যে আপনি যে কোনো কিছু জয় করতে পারবেন। একটি নতুন অভ্যাস যোগ করুন। এই 30 দিনে আপনার জীবনকে আরো শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। এটি কেবল আপনার মনকে শান্ত করবে না, বরং আগামী দিনের জন্য আপনার পথকে আরো স্পষ্ট করে তুলবে। আপনার ভেতরের কণ্ঠসুরকে লিখে রাখুন। শেষ কথা, এখন না হলে আর কখনোই নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি 30 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? ১ মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রাখবেন? জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত? ভাবুন, এই 30 দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগতো, সেগুলো এখন নিছক ছোট পাথর মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, ১ মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আরো আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা সোমবারের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকে। প্রতিজ্ঞা করুন, এই 30 দিন আপনি আপনার পুরনো শ্রদ্ধাকে বিদায় জানাবেন। এই ভিডিওটি যদি আপনার মনে এক বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদেরও জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। এই মেসেজটি সেই বন্ধু বা প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যার জীবনে এমন পরিবর্তনের প্রয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আর ভবিষ্যতে আরো অনুপ্রেরণামূলক বার্তা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।